বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে দেশি মোরগের মাংস বানাবো, একদম অন্যরকম স্বাদে ঝাল ঝালভাবে বানাবো। তো কিভাবে আমি বানাবো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে আমি মুরগির মাংসের রান্নাটা কাঠের আগুনেই করব। তো উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। আজকে আমি সম্পূর্ণ বাটা মশলাতেই বানাবো আর ঝাল ঝাল করে বানাবো। আমি যেইভাবে রান্নাটা করছি দেশি মোরগের, এইভাবে যদি আপনারাও রান্না করেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দেশি মুরগির পাতলা ঝোল তো আমরা খাই, তো আজকে আমি দেশি মুরগির পাতলা ঝোল বানাবো না, কষা কষা করেই বানাবো। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দারুচিনি আর এলাচ, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু কষা কষা বানাবো তাই পেঁয়াজের পরিমাপটাও আমি একটু বেশি দিচ্ছি। দেশি মুরগির এই মাংসের রেসিপিতে আজকে আমি পেঁয়াজটা খুব বেশি করে ভাজবো না, হালকা ভাজাই থাকবে। তো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি থেতো করা আদা, থেতো করা রসুন দেবো। আজকে কিন্তু আমি থেতো করা আদা রসুনই দিচ্ছি এই রান্নাতে। থেতো করা রসুন, থেতো করা আদা, খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি আদা, থেতো করা আর রসুনটা ভেজে নেব। এই থেতো করা আদা রসুনটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে, এর কাঁচা গন্ধটা সম্পূর্ণই বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাকি বাটা মশলাগুলোও দিয়ে দেবো। আজকে যেহেতু ঝাল ঝাল করে বানাবো তাই আমি শুকনো লঙ্কার বাটাও দেবো আর গোলমরিচের বাটাও দেবো। শুকনো লঙ্কার বাটা, গোলমরিচের বাটা, ধনে বাটা, জিরে বাটা আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এরপর মশলার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল ভালো করে কষানোর জন্য। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মাংসের রেসিপিতে আমি আজকে আলু দেবো না। এরপর আমি মাংসটা খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
কষাতে কষাতে কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এই জলটা পুরো শুকোবে, তারপরে ভালো করে কষানো। মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের গা থেকে যে জলটা বেরিয়েছিল জলটাও শুকিয়ে গেছে আর মাংসের গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। মাংসটা কষাতে কষাতে যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলও করবো না, তাই বেশি জল দিলাম না। এরপর ঢাকা দিয়ে ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, এরপর ঢাকাটা খুলে দেখে নেব। জলটা শুকিয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে আর মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরেই নামিয়ে নেব। আজকে এই দেশি মোরগের রান্নাটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আমি খেয়ে বলছি আজকে কষা মাংসটা কেমন হয়েছে। মাংসটা দারুণই সেদ্ধ হয়েছে, খেতেও দারুণ হয়েছে, সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। এই মেঘলা দিনে এইরকম গরম গরম কষা মাংস দেশি মুরগির একদম জমে যাবে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমি এই দেশি মোরগের রান্নাটা কিভাবে বানালাম। তো আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।